আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ হলো 17 জুলাই 2024, মহরম বা আশুরার দিন। বন্ধুরা, আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। বন্ধুরা, আজ হলো মহরম বা আশুরা। আজকের তারিখ হলো 17 জুলাই 2024। বাংলা মাসের হলো 2 শ্রাবণ 1431, আরবি মাসের হলো 10ই মহরম 1446। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিয়মিত বাংলা, ইংরেজি ও তারিখ আপডেট সহ শিক্ষণীয় ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।